আমার ঘাট হয়েছে, হ্যাঁ, ওর পরিচয় তোমার কাছ থেকে চাওয়াটা আমার ঘাট হয়েছে। ঠিক আছে, যার পরিচয় আমি তাকে ডেকেই জিজ্ঞাসা করছি। বলি, ও ধনী, পরিচয়ের কথা শুনে অমন আর নয়নে তাকিয়ে রয়েছে যে।
কি তাতে তোমার কি হয়েছে?
বলি, কাহার নন্দিনী তুমি, কাহার ঘরণী, কিবা নামে হয় তোমার বলো দেখি শুনি।
কাহারও ঘরণী? সবার সামনে বলছি এটাই বলতে, কি বলবো গো?
এটাই বলতে হবে। বলি, কাহার নন্দিনী তুমি, কাহার ঘরণী, কিবা নামে হয় তোমার বলো দেখি শুনি।
বৃষভানু রাজসুতাঙ্গ আয়ানো গৃহিণী, যাবটি বাড়ি আমার নাম রাধা বিনোদিনী, ওই যাবটি বাড়ি আমার নাম রাধা বিনোদিনী।
কাহার নন্দিনী তুমি, কাহার ঘরণী, কিবা নামে হয় তোমার বলো দেখি শুনি।
বৃষভানু রাজসুতাঙ্গ আয়ানো গৃহিণী, ওই যাবটি বাড়ি আমার নাম রাধা বিনোদিনী, ওই যাবটি বাড়ি আমার নাম রাধা বিনোদিনী, ওই যাবটি বাড়ি আমার নাম রাধা বিনোদিনী।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
এত আনন্দের কারণটা জানতে পারি কি?
ঘাটেতে আসিয়া রাধা বদন হেরিন দিন যাবে আজি মোর ভালো।
মানে তুমি আমাদের রাধারানীকে চেনো?
শুধু চিনি না বুড়ি মাসি, ওর সঙ্গে আমার যুগ যুগ ধরে গভীর গভীর সম্পর্ক রয়েছে।
এই নাবিক, মুখ সামলে কথা বলবে।
কেন কেন?
একটা কথা মনে রেখো, অধমে অধম মেলে, উত্তমে উত্তম, অধমে উত্তমে কভু না হয় মিলন।
হ্যাঁ, তার মানে
আরে তুমি হলে ঘাটের নাবিক, গোঠের রাখাল।
হ্যাঁ
আমাদের রাধারানীকে জানো?
কে গো
রাজনন্দিনী রাজার মেয়ে। কি গো দিদি, একটা ঘাটের নাবিকের সঙ্গে একটা কখনো রাজার মেয়ের সম্পর্ক থাকতে পারে? ছি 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 ছি, তোমার কথা বলতে একবার লজ্জা করে না নাবিক?
বুড়ি মাসি গো, আমি সামান্য ঘাটের নাবিক আর ওই গোঠের রাখাল, তাই আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, একেবারে নয়।
এক কাজ করো না, তুমি তো ওই রাধারানীকে সঙ্গে করে নিয়েই ঘাটে এসেছো, তা তুমি একবার ওকে ডেকে জিজ্ঞাসা করে দেখো না ওর সঙ্গে আমার সম্পর্কটা রয়েছে কিনা।
এই রাধে, সত্যি করে বলবে রাধে, সত্যি করে বলবে, এই ঘাটের নাবিকের সঙ্গে তোমার কোনো পরিচয় ছিল বা আছে?
বুড়িমা কি? না না বুড়িমা, একদম বিশ্বাস করো না। আমি হলাম কুলের কুলবধূ আর উনি হলেন সামান্য ঘাটের মাঝি, তার সঙ্গে আমার পরিচয় থাকে এ কখনো হতে পারে না। তবে হ্যাঁ, আমি যার, শুধুমাত্র তার সঙ্গে আমার গভীর সম্পর্ক রয়েছে।
রাধে রাধে। কি গো দিদি, আপনারা সবাই বলুন তো, এখানে তো প্রতি বছর পসরা কীর্তন গান হয় তাই না? সবাই শোনেন তো? তাহলে বলুন, রাধারানীর স্বামীর নাম কি বলুন তো? আগে আয়ান ঘোষ, ঠিক কথা বলেছেন। তাহলে রাধারানীর স্বামীর নাম হলো আয়ান ঘোষ। আয়ান ঘোষ হলো স্বামী আর রাধারানী হলো তার স্ত্রী। কি গো, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা থাকতে পারে তো? পারে। আপনাদের সবার এখানে স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা আছে তো? সবার আছে? আর হ্যাঁ কিনা কিছু একটা বলুন। এই তো বলবেন। আর আচ্ছা, কাদের কাদের আছে একবার হাত তুলে জানান দেখি।
হায় দিদি, এ কি সর্বনাশ, এ তো শুধু বুড়িগুলো হাত তুলতেছে। আগে মানে ভেতরে ভেতরে প্রচুর গন্ডগোল, বুঝতে পেরে গেছি। ও দিদি, ওই যে পেছনের দিকে তোমার মতো শুকনো কেন? কি গো, তোমার ঘরে প্রচুর গন্ডগোল? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সন্ধ্যাবেলা হলে মারধর করে। ও সিরিয়াল দেখো বলে, সিরিয়াল দেখো বলে। কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, আমি যখন এসে গেছি তোমার কোনো চিন্তা নেই। আজ থেকে কান্নাকাটি বন্ধ, চোখের জল মুছে দাও, মুছে দাও, মোছো বলছি।
আরে কেন, কি করবে সেটা তো বলবে।
আরে গন্ডগোল ঠিক করে দেবো, আবার কি করবো?
মানে তুমি গন্ডগোল ঠিক করবে?
হ্যাঁ,
ছি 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 ছি, কি গন্ডগোল ঠিক করবে বলে?
কি তবে নয় তো কি?
তোমার ঘরের গন্ডগোল সামলাতে পারো না, লোকের গন্ডগোল তুমি ঠিক করবে?
আমার ঘরে কোনো গন্ডগোল নেই, আমার সুখী পরিবার।
তাই ছোট পরিবার সুখী পরিবার।
হ্যাঁ একদম সুখী পরিবার।
বাবা, মানে বুড়িমাসি সকলে একটু আনন্দিত হতো, কিভাবে গন্ডগোলটা সমাধান করতে চাইছো যদি একটু প্রকাশ করে বলতে।
হ্যাঁ, ও এটাই সবাই শুনতে চাইছেন তো? কোনো চিন্তা করবেন না, আট থেকে দশ দিনের মধ্যে একেবারে ডিভোর্স, কোনো ঝামেলা নেই, একেবারে ঝামেলা মুক্ত। হ্যাঁ, সে তার ঘরে এ আর ঘরে, একেবারে ছাড়াছাড়ি। তাদের হাসিটা দেখেছো? হাসিটা শুধু দেখে নাও, বলে ওই জন্য তো আমরা বসে আছি, ডিভোর্সটা হয়ে গেলেই বাঁচি। দিদি, যে সংসারের যন্ত্রণা আর সহ্য করা যাচ্ছে না। দিদি গো, জ্বালায় চলে গেলাম। তুমি হাসছো কেন বলো দেখি?
মানে তোমার কথাগুলো শুনে আমি হাসছি।
ঢং দেখেছো? আরে ওটা আসল কথা নয়, আসল কথা হলো আমাদের রাধারানী তোমায় চেনে না, তোমায় জানে না।
তাহলে আসল কথা কোনটা? বুড়িমাসি গো, তুমি তো তুমি তো তোমাদের দলের মধ্যে বয়সে প্রবীণা, তাই ও সঠিক করে তোমাকে পরিচয়টা দিল না।
হ্যাঁ,
এক কাজ করো, তুমি একটু ওই কদম বৃক্ষের তলে বিশ্রাম করো, ওর সঙ্গে যেমন কেমন পরিচয়টা রয়েছে আজকে আমি সবার সামনে প্রকাশ করে দেখিয়ে দেব।
ও এই ঠিক আছে, তবে যাওয়ার আগে আমাদের সখীকে কিছু কথা বলে যেতে চাই।
ঠিক আছে, বলে নাও, শীঘ্র করে বলে নাও।
রাধে শোনো, এই ঘাটের নাবিক বলছে তোমার সঙ্গে কিছু কথা বলবে, আবার গোপনে কিছু আলাপ পরিচয় করবে, কিন্তু তুমি এমন কিছু বলবে না, এমন কিছু করবে না যাতে এই বুড়িমার উঁচু মাথাটা নিচু না হয়ে যায়।
বুড়িমা, তাই নাকি? বেশ তো, তুমি আমার উপরে ভরসা রাখো, আমি এমন কিছু করবো না, এমন কিছু বলবো না যাতে তোমার মান সম্মানে টানাটানি পড়ে।
কিন্তু একটা কথা মনে রেখো বাপু, যদি কিছু গন্ডগোল দেখতে পেয়েছি কিছু বলবো না আর কিছু শুনবো না, একেবারে টানতে টানতে নিয়ে যাব জটিলার কাছে।
আবার কি কথা? ঠিক আছে ঠিক আছে,
কথাটা যেন মনে থাকে রাধে।
অত আর অভিনয় করে বলতে হবে না, তোমার আদেশ অক্ষরে অক্ষরে পালন করবো।
হ্যাঁ, পালন করবে।
রাধে।
ও রাধে।
রাধে? আচ্ছা তুমি কাকে রাধে বলছো বলো তো?
কেন তোমায়?
বাড়ি যমুনার ঘাটে এতজন থাকতে থাকতে এতজনের মাঝখানে তুমি বা আমায় রাধে বলছো কেন?
কেন তুমি কি রাধা নয়?
হ্যাঁ রাধা,
কিন্তু আবার কিন্তু কি আমায় চিনতে পারছো না?
তোমাকে না না চিনতে পারছি, বিশ্বাস করে চিনতে পারছি না তো।
হ্যাঁ, একটু খেয়াল করে দেখো না। হুম, তুমি তোমার জীবন রাধা, তুমি তোমার স্বপ্নেরই রাধা, তোমা বিনা এসেম আধা।
জীবন রাধা না নাই হতেই পারে।
তুমি তোমার জীবন রাধা, তুমি তোমার স্বপ্নেরই রাধা, তোমা বিনা এসে মাধা।
তুমি তোমার জীবনে রাধা, তুমি তোমার স্বপ্নের রাধা, তোমা বিনা এ শ্যামে আধা।
ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরেতে আমি রাধা তুমি হও শ্যাম। ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরেতে আমি রাধা তুমি হও শ্যাম।
যুগে যুগে চারি যুগে সত্য ত্রেতা দ্বাপর কলি, চারি যুগে আসি আমি তোমারই জন্যে, তুমি মম পাশে থেকে করো গো ধন্যে। মামা সে যে মামা তুমি হও কংসের চান্দা, হও কংসের চান্দা। আ তুমি তোমার, তুমি তোমার, তুমি তোমার জীবন রাধা, তুমি তোমার স্বপ্নের রাধা, তোমা বিনা এসে মাধা।
তুমি তোমার জীবনে রাধা, তুমি তোমার স্বপ্নের রাধা, তোমা বিনা এ শ্যামে আধা।
তোমারই মুখ না দেখে রজনী পোহালে ধীরে যাই আমি যমুনার কূলে। তোমারই মুখ না দেখে রজনী পোহালে ধীরে যাই আমি যমুনার কূলে।
ক্ষীরিস ক্ষীরিস ক্ষীরিসরে ঘৃত ননি কিছু রুচে না, তোমার মুখ না দেখলে বংশী বাজে না, তোমার প্রেমে আমি হয়ে আছি বাঁধা। আ তুমি তোমার, তুমি তোমার, তুমি তোমার জীবন রাধা, তুমি তোমার স্বপ্নেরই রাধা, তোমা বিনা এসে মাধা।
তুমি তোমার জীবন রাধা, তুমি তোমার স্বপ্নের রাধা, তোমা বিনা এ সময় আধা।
পীড়িত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর হবে।
বুড়িমা, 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 বুড়িমা,
ও দিদি একটু ফাঁক করে দেখি ঢুকে যাই।
কথা বলতে বলতে কোথায় চলে যাচ্ছ?
কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছ?
সুইসাইড করতে।
আজকের এটা কত আনন্দের দিন, আনন্দের দিন।
কিসের দিন? আনন্দ। তোর আনন্দের কথাই চরকা পড়ুক।
হ্যাঁ, এমন করে বলছো কেন?
কেন বলবো না? আমি কত করে বলে বুঝে বললাম, বারবার বললাম, দেখো রাধে, যা কিছু করবে একটু ভেবে চিনতে করো। আরে অন্তত বুড়িমার মান সম্মানের কথাটা একটু মাথায় রেখো।
না না, আমি কি এমন করেছি বলো?
কি করিস নি তাই বল, কি করিস নি তাই বল।
না কি করেছি বলো?
ঘাটে এসে ও দিদি সে কালো কেসটার সঙ্গে রবীন্দ্রসঙ্গীতে ব্রেক ড্যান্স, বাহ ভালো ভালো, যা কিছু করলি।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে তাকা, ওই দেখ সব ক্যামেরাতে ভিডিও ক্যামেরা হয়ে গেছে।
বেশ ভালো কথা।
ভালো কথা। তার এক কপি নিয়ে কি করব জানিস?
কি করবে?
তোর শাশুড়ির হঠাৎ সব নাম্বারে পাঠিয়ে দেব।
কোথায় পাঠাবে?
হঠাৎ সব নাম্বারে।
তোমার কি মাথা খারাপ হয়েছে?
মাথা আমার ঠিক আছে। তার চার দিন পর ফেসবুকে ছেড়ে দেব, তার আট দিন পর ইউটিউবে ছেড়ে দেব।
বুড়িমা, বুড়িমা দোহাই তোমার, এমনটি করো না।
শুধু দেখবি আর চলবি। তারপরেরটা কি গো দিদি? তাহলে তোমাদের ঘরে লুচি হয় বলো? সবার ঘরে লুচি হয় তো? তাহলে এত কম কম ফুলছে কেন? একটু বেশি করে ফোলাতে পারো না তোমরা, সত্যি বটে। দিদি দেখি একটু ফাঁক করে দেখি ঢুকে যাই।
ও বুড়িমা, যাচ্ছ যাও, কিন্তু কিছু বলো না, কিছু বলো না।
আমি সব বলে দেবো, আমি সব বলে দেবো। তুই কি ভেবেছিস? দেখি দিদি একটু ফাঁক করে ঢুকে যাই।
বুড়ি মাসি, ও বুড়ি মাসি,
কোন মুখ পোড়া রে, কোন মুখ পোড়া? খালি যখন থেকে এসেছে কি মাসিমা, পিসিমা, জেঠিমা, পাজামা, কেন গো? ওসব বাদে কি কিছু বলা যায় না?
এই বৃদ্ধা বয়সে তোমায় আমি আবার কি বলে ডাকবো বুড়ি মাসি?
কেন বৌদি বলো? অনাবিক সেইটা একটা বলো, সেইটা সেইটা সুইট হার্ট বলো।
বলো। কোনটা গো?
দেখো দিদি, কতজনকে কত কিছু খাইয়েছি জানো? চা খাইয়েছি, পান খাইয়েছি, বিস্কুট খাইয়েছি, আবার ফুচকাও খাইয়েছি। বিশ্বাস করো তোমার দিব্যি, কিন্তু খেয়ে দিয়ে কি বলে জানো?
কি বলে গো?
বুড়িছি আসি, টাটা বাই বাই। ওই জন্য আমার একদম ভালো লাগে না।
আচ্ছা সে যাই হোক, তুমি যাচ্ছ কোথায়?
তোমায় বলবো কেন? যেদিকে দু চোখ যাই চলে যেতে চাই, ছিল না আমার কেউ, আজও কেউ নাই।
দেখেছেন মায়েরা, যেই না রাধারানীর সঙ্গে আমার যুগ যুগ ধরে সম্পর্কের কথা বললাম, অমনি বুড়িমা সে এখান থেকে রেগে অভিমান করে চলে গিয়েছে।
রাগ করবে না, তুমি ললিতাকে ভালোবাসো, বিশাখাকে ভালোবাসো, এক এক করে অষ্টসখী সবাইকে ভালোবাসো, কিন্তু কোনোদিন কি একবার বলেছ বুড়ি মাসি গো I love you?
ভালোবাসি, ভালোবাসি, সবাইকে ভালোবাসি। মিছিমিছি রাগ করো না বুড়িমাসি, আমিও তোমায় ভীষণ ভীষণ ভালোবাসি, কারণ তুমি হলে আমার লীলার গুরু যোগমায়া পূর্ণমাসি। এই দ্বাপর যুগে আমি যত কিছু লীলা করেছি, তোমা ব্যতীত কোনো লীলা স্বয়ং সম্পূর্ণ করতে পারি না। তাই জানো বুড়িমাসি, আমিও তোমায় ভীষণ ভীষণ ভালোবাসি।
সাজনা, तू मुझे इतना प्यार करती है, मैं भी तुमको दिल से भी ज्यादा प्यार किया था। पहली बार जब तुमको देख लिया तब से तू मेरा दिल की धड़कन बन गया था। तू ही तो मेरा दिल की धड़कन, तू ही तो मेरा होठों पे मुस्कान, तू ही तो मेरा आंखों पे निंदिया, तू ही तो मेरा माथों पे बिंदिया।
বুড়িমাসি,
বন্ধু, সেই যখন আসলে, সেই যখন ভালোবাসলে, যদি আর একটু আগে আসতে বন্ধু, তোমার ওই শান্ত স্নিগ্ধ বুকে মাথা রেখে এই আকাশ বাতাস চন্দ্র সূর্য সবাইকে সাক্ষী রেখে আমি শুধু একটি কথা বলতাম,
কি বলতে?
চাঁদ যদি ডুবে যায় যাক না, যাক না, যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না, তুমি চিরদিন আছো কাছে মোর, করি না আলোর ভাবনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। কোনদিন নদী যদি থেমে যায়, সাগরকে কাছে যদি নাহি পায়, কোনদিন নদী যদি থেমে যায়, সাগরকে কাছে যদি নাহি পায়, আমি থাকবই ভালোবাসবই, আমি থাকবই ভালোবাসবই, গানবো না কিছুতেই হার। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এই হচ্ছে আমাদের বৃদ্ধা।
কে কে কে? ও দিদি, আমাদের জুটিটা ভালো লেগেছে তো? ঠিক যেন উত্তম কুমার বিচিত্রা সেন। তোমরা হি হি করে হাসতেছ কেন? বিচিত্রা হবে নি, সুচিত্রা হবে। সুচিত্রা সুচি কেটে দেবো, আর বিচিত্রার কাটাকাটি করে ঠিক করে নেবো।
সমস্ত ভক্তদের উদ্দেশ্যে জানাচ্ছি, এখনো পর্যন্ত যারা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের যেখানে ভোগশালা আছে ওখানে চলে যান, কারণ আমাদের কর্মীরা তারা এই পরশাখানে নাচানাচি করবে। আরেকটি খবর, আজকের পসরা শেষে আমাদের আমার একমাত্র জামাই স্বপন হাইতের একত্রিশ কিলো বাতাসা লুট রয়েছে এবং আমার লাতি রোহিত হাত তার একুশ কিলো এবং আমার নিজের নাতি রাহুল বর্মনের ওজনে বাতাসা লুট আছে। তাই সমস্ত ভক্তদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা পসরা গানের শেষে কেউ বাড়ি চলে যাবেন না, লুটের বাতাসা গ্রহণ করে আপনারা বাড়ি যাবেন। নমস্কার।
জানকী পাল বাড়ি কুমোরচক, কিংসুক বর্মন বাড়ি কুমোরচক, কৃষ্ণকে রাধিকাকে দশ দশ কোটি টাকা পুরস্কার করছেন এবং ওই সঙ্গে মা লক্ষ্মী সাউন্ড সম্প্রদায়কে পঞ্চাশ টাকা পুরস্কার করছেন এবং ওই সঙ্গে হ্যাঁ সরি আর ওই বর্মন বাড়ি বুড়া বুড়ি, উনি রাধাকে কৃষ্ণকে পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা দিয়ে পুরস্কৃত করছেন। আশা করি আপনার সমর্থন করবেন।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল,
হরি হরি বল, হরি বল।
ওহে নাবিকমণি, এই যমুনার ঘাটে আসার সঙ্গে সঙ্গে এতজনের মাঝখানে আমার পরিচয় নিয়েছো।
হ্যাঁ নিয়েছি।
এবার তোমার, হ্যাঁ তোমার নীলে যখন তুমি পরিচয় ছিল নাকি মনে কোনো ভয়, নীলে যখন তুমি পরিচয় ছিল নাকি মনে কোনো ভয়, নীলে পরিচয় এখন দাও পরিচয়, নীলে পরিচয় এখন দাও পরিচয়।
আমার আমার আবার কি গো?
ওহে নাবিক মণি, এখন তুমি দাও পরিচয়, বলো কি বা তোমার মাতা পিতা, কোথায় বসতি বলো তোমার কোথায় বসতি।
বসুদেবের পুত্র জন্ম দৈব কিরুদরে, বসুদেবের পুত্র জন্ম দৈব কিরুদরে, নন্দালয়ে থাকি আমি গো, নন্দালয়ে থাকি আমি নন্দের ঘর। শোনো গো ধ্বনি, দিলাম আমার পরিচয় খানে।
বলো কি বা তোমার মাতা পিতা, কোথায় বসতি বলো তোমার, কোথায় বসতি
ও আমি নন্দালয়ে থাকি,
বলো তোমার, কোথায় বসতি।
ও আমি নন্দালয়ে থাকি।
আচ্ছা নাবিক, তুমি কি বললে?
বলো। বসুদেবের পুত্র আমি থাকি নন্দালয়ে।
বসুদেব তোমার কে হয়?
বসুদেব হচ্ছেন আমার জন্মদাতা পিতা, নন্দ মহারাজা হলেন আমার পালিত পিতা,
নন্দ মহারাজ তোমার কে হয়? আচ্ছা, যিনি বিগ্রহ নিয়ে এসেছেন ঠাকুর মশাই, আচ্ছা এই যে কর্তৃপক্ষ মহাশয় যিনারা রান্না করেছিলেন, আচ্ছা যিনারা রাস্তায় ঘোরাফেরা করছেন, আচ্ছা যিনারা প্রসাদ দিচ্ছিলেন,
উনিও আমার পিতা, উনিও আমার পিতা, ওনারাও পিতা, ওনারাও পিতা, ওনারাও পিতা।
এতজন তোমার বাবা। গড় করি তোমার মাকে কোটি কোটি প্রণাম।
ও বুড়ি মাসি, এই বৃদ্ধা বয়সে আমার সামনে দাঁড়িয়ে আমার মাকে প্রণাম করছো কেন?
দেখো দিদি, যেন চৈত্র মাসে সেল দিচ্ছে, চারিদিকে বাবা, সেখানে বাবা, সেখানে বাবা, সেখানে বাবা। তোমার কতজন বাবা বলো দেখি?
বুড়ি মাসি গো, তুমি ভাবছো আমার একজন মাতা এতজন পিতা, তা নয় গো বুড়ি মাসি, তা নয়।
হ্যাঁ, তবে
এই ত্রিভুবনের সমস্ত নারী পুরুষ হলো আমার মাতা পিতা।
তার উপযুক্ত প্রমাণ দিতে পারবে?
প্রমাণ দিতে হবে, তবে বলছি কান খুলে শুনে না।
হ্যাঁ ভালো।
ভক্ত মোর মাতা পিতা,
মাতা পিতা
ভক্ত মোর গুরু,
ভক্ত মোর গুরু
ভক্ত আমার নামে খেছে বাঞ্ছা কল্প তরু।
নামে লিখেছে বাঞ্ছা কল্প তরু।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, আর এই ভক্তরাই আদর করে নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু। অর্থাৎ আমি হলাম ভক্তদের কাছে কল্পবৃক্ষ স্বরূপ। যে ভক্ত আমার তলদেশে বসে যাহা কামনা করে, আমি সেই ভক্তের অচিরাত মনোবাসনা পূর্ণ করি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি। ওহে নাবিকমণি, তুমি যখন নিজ মুখে বলছো যে সকল ভক্তের মনের বাসনা পূরণ করো, এই মুহূর্তে আমাদের কিছু বাসনা হ্যাঁ রয়েছে, দয়া করে পারাপার করে দাও।
বলো। হ্যাঁ, ও তোমাদেরও বাসনা রয়েছে? কি বাসনা রয়েছে গো? পারাপার করতে পারি, ষোলো আনা করি দাও।
ষোলো আনা করি।
ষোলো আনা করি,
দেখো নাবিকমণি, আমরা তো সবে মাত্র বাজারে যাব বলে এসেছি, বাড়ি থেকে তেমন কিছু করিয়া আনিনি।
হ্যাঁ তাই নাকি?
বলে কি একটু কি কম সম নিয়ে পারাপার করে দিলে হয় না?
কম সম করে কত দেবে?
কম করে তোমায় এক কানা দেব করি, পার করো গো তাড়াতাড়ি।
কত দেবে?
এক কানা এক কানা এক কানা দেব করি পার করো গো তাড়াতাড়ি।
একে আনা দেব করি পার করো গো তাড়াতাড়ি।
একানাতে আছে মানা, শোনো শোনো ব্রজাঙ্গনা,
একানাতে আছে মানা, শোনো শোনো ব্রজাঙ্গনা।
এক কানা এক কানা এক কানা দেব করি পার করো গো তাড়াতাড়ি।
তোমায় একে আনা দেব করি পার করো গো তাড়াতাড়ি, পার করো গো তাড়াতাড়ি, পার করো গো তাড়াতাড়ি।
এটাই হরি হরি বল হরি বল।
বুড়িমাসি একানায় পারাপার হবে না, কারণ আমি একা চাঁদ কৃষ্ণ, তাই আমি একানায় কখনো পারাপার করি না।
কেন? তাহলে দেব তোমায় দুই আনা।
দুটি পক্ষের সাধন ভোজন করতে জানো না, এক হলো শুক্লপক্ষ, দুই হলো কৃষ্ণপক্ষ। এই দুটি পক্ষের মধ্যে যে তিথিগুলো রয়েছে, এই তিথিগুলোর সাধন ভোজন তোমরা করতে জানো না, তাই আমি দুয়ানাতে পারাপার করি না।
ওহে নাবিক মণি, আমরা তোমায় তিন আনা দেব।
তিনটি গুণে রয়েছে মানা, শতগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিনটি গুণের মানা রয়েছে, তাই আমি তিন আনায় পারাপার করি না।
ও ভাইরা, আমরা হলাম গোয়ালা ঘরের নারী, আজকে কিন্তু একটা মানাও ছাড়বো না, সমস্ত গুলোই শুনবো। বলো চার আনাই কিসের মানা?
চতুর্বর্গের ফল যারা আশা করে, ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা যারা সংসারী মানুষ, আমরা ভগবানের কাছে জানতে অজান্তে চতুর্বর্গের ফল আশা করি, ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। ভগবান বললেন, এই চতুর্বর্গের ফল যারা আশা করে তাদেরকে আমি আমার ঘাটে পারাপার করি না, তাই চারানায় পারাপার হবে না।
ওহ তাই, পাঁচান্না দেব করি পার করো তাড়াতাড়ি, শোনো শোনো নাবিক, বাজারের বেলা বই বিলম্ব নাহি সই, পার করো গো এখনই, পাঁচান্না দেব করি।
পাঁচানাতে পঞ্চভূতের মানা, পাঁচানাতে তাই আমি পার করি না।
পাঁচান্না দেব করি পার করো তাড়াতাড়ি, শোনো শোনো নাবিক, বাজারের বেলা বই বিলম্ব নাহি সয়, পার করো গো এখনই, পাঁচান্না দেব করি।
পঞ্চমহাভূতের রয়েছে মানা, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এই পঞ্চমহাভূতে মানব দেহ নির্মিত হয়েছে। পঞ্চমহাভূত ছাড়া মানব দেহ কখনো বাঁচতে পারে না, তাই আমি পাঁচানায় পারাপার করি না।
ঠিক আছে, দিলাম তোমায় ছয় আনা।
মানবদের ষড়রিপুর রয়েছে মানা, কাম, ক্রোধ, লোভ, মদ।